হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা ইনফরমেশান দেওয়ার জন্যে চলে এলাম ছোট্ট করে একটা ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে আজকে কিন্তু বড় ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ গত কয়েকদিন বেশ ব্যস্ত থাকার কারণে আপনাদের কমেন্টেরও উত্তর ঠিকঠাক সময়ে যে দিতে পারিনি। তবে কাল থেকে আশা করছি সব আবার নর্মালি চলবে। আর কি নিয়ে ব্যস্ত ছিলাম, কেন ব্যস্ত ছিলাম, সেগুলো তো অবশ্যই কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার টবের গাছে দুটো আম ধরেছিল, আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে আমটায় একটা ওই দেখুন হাত দিতেই দেখলাম হাতে চলে এলো, মানে একেবারে পেকে গেছে, গোড়াটাও নরম হয়ে গেছে। তো পেকে গেছে না জল কম পাওয়ার জন্য এরকম হলো বুঝতে পারছি না, তবে পাকার সময়ও হয়ে এসেছে, অনেক দিনই পড়েছে আমগুলো। আর এটাও ওই দেখুন হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল। তো আজকে এই আম দুটো নিয়েই সন্তুষ্ট থাকি। <laughs> কালকে আবার দেখা হবে আপনাদের সাথে বড় ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন। টাটা।